আমি অর্ধেন্দু কুমার হাজরা এই দক্ষিণ ময়না হাই স্কুলে দীর্ঘ 27 বছর শিক্ষকতা করেছি এবং শেষের দিকে আমি সহকারী প্রধান শিক্ষক তথা টিআইসি হিসাবে কাজ করেছি। আমার এই 27 বছরের সময়কালে বহু ছাত্রছাত্রী এবং খুবই নামি দামি জায়গায় তারা কর্মরত আছেন। আমি অনেকের সঙ্গে দেখা হয়, তারা এখনও আমাদের শ্রদ্ধা জানিয়ে বলে যে আপনারা ছিলেন বলে, আপনারা বেত্রাঘাত বা শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকার জন্য আমরা আজকে এত দূর পর্যন্ত আসতে পেরেছি। সুতরাং আমি এখনও ভুলিনি, কত 15 বছর প্রায় আমি এই স্কুল থেকে বিদায় নিয়েছি, তবুও স্কুলের আন্তরিকতায় আহ্বানে আমি এখনও আজও এসেছি, এখনও কর্মঠ আছি। আমি নিজেকে ধন্য মনে করি এই অবস্থায় যে আমি ছুটে আসতে পেরেছি, এটাই আমার কাছে সার্থকতা। এবং আগামী দিনে আমার অনেক প্রাক্তন ছাত্রছাত্রী যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টে প্রতিষ্ঠিত হয়ে আছেন, আমি সবার কাছে আহ্বান জানাবো, আমাদের শতবর্ষ পূর্তি উৎসব আগামী 2025 সালে অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে এখানে একটি গৃহ স্মারক অডিটোরিয়াম হওয়ার পরিকল্পনা আছে। আমি আশা করব আমরা আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী যারা বা বাবা অভিভাবক যারা আমাদের পাশে ছিলেন, আশা করছি এই স্মারক ভবনটি তৈরি করার জন্য সহযোগিতা করবেন। আপনাদের অনেক বিল্ডিং তৈরি হয়েছে, কিন্তু এইটার অভাব প্রচুরভাবে আমরা অনুভব করেছি দীর্ঘদিন ধরে। আশা করছি এই অনুষ্ঠানকে শতবর্ষ পূর্তি উপলক্ষ অনুষ্ঠানটিকে সামনে রেখে এই ভবনটি তৈরি করতে পারবো এবং অডিটোরিয়ামটি হবে। ছাত্রছাত্রীরা সব কিছু পেয়েছি, কিন্তু এটা দীর্ঘদিন ধরেই তারা অভাব আমরাও বোধ করছি, তারাও করছে। সুতরাং এই আহ্বানটি রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।